প্রবলেমের সলিউশন আছে মা, ওরকম কাঁদে না মা। চল চাবিটা খুলে দিয়ে আসি। Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখানে মেঘা সকাল থেকে উঠেই আকাম করছে, কারণ আজকে মেঘার অ্যাডমিট কার্ড আনতে যাচ্ছে পরীক্ষার, আর মাত্র গোনাগুনতি 8 দিন বাকি আছে। তো সব মজা টজা বার করতে গিয়ে সমস্ত জিনিসগুলোকে আলমারি থেকে ফেলে দিল, দিয়ে অগুছলো করে সেগুলোকে আবার ওর মধ্যে ঢুকিয়ে রেখে দিল। আর এই ম্যাডাম তো এখনো ঘুম থেকে ওঠেননি। ইনি কালকে কটায় শুয়েছে মেঘা? 5টার সময় শুয়েছে। 5টার সময় দিদি যখন ঘুম থেকে ওঠে তখন দেখছে তখনও ফোন দেখছে। বলে আমার এই পড়া করে এই শুয়েছি, ফোন দেখছি। তাহলে বলুন 5টার সময় শুয়ে নিশ্চয়ই 6টা 6:30টায় উঠতে পারবে না। ওর পাপা যথারীতি তুলে ওকে 6টা 6:30টায় বস করিয়ে দিল, পারে নাই উঠতে, শুয়ে পড়েছে। তাই বললাম ছেড়ে দাও, আজকে স্কুল যেতে হবে না। এখনো ওর মাঝরাত, পুরো মাঝরাত। আর এই বাঁদরিটা স্নান করেছে, টাওয়েলটা বুনির মুখের ওপরে রেখে দিয়েছে, বারান্দায় শুকাতে পর্যন্ত দেয়নি।
ও মা, আমি টাই খুঁজে পাচ্ছি না।
তাই ওখানেই আছে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। ওকে আগে রেডি করে পাঠিয়ে দিই, 12টা থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু। তো এখন 11:30 বেজে গেছে অলরেডি। চল চাবিটা খুলে দিয়ে আসি। ও বাবা, এটা তো আবার চাবি দিয়ে আছে, এটা খোলা হয় না। জুতো পরতে যেতে হবে, পরে যেতে হবে তো ওই স্কুলের জুতো। তোমার ড্রেসের মাপ ওরা ঠিক নেবে। এমন তো নয় যে আজকে সব স্টুডেন্ট স্কুলে গেছে, কোনো না কোনো স্টুডেন্ট, অত স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্টের মধ্যে 10 জন হলেও কামাই করেছে। তো সেই 10 জনকে ছাড়া স্কুল ড্রেস সবাই পরে যাবে, আর তোরা শুধু 10 জনই পরে যাবি না, এরকমটা হয় না। সেই 10 জনেরও তো তোমার স্কুলের ড্রেসের মাপ নেবে। চুপ করো, কিচ্ছু হবে না, চুপ করো। আচ্ছা স্কুল হয়ে যাক, আমি তোমাদের ক্লাস টিচারের সঙ্গে পার্সোনালি ফোনে কথা বলবো। তোমার ওই যে আরেকটা ফ্রেন্ড আছে না, যে তোমার সাথে নতুন ভর্তি হলো, ওর মায়ের কাছ থেকে আমি ক্লাস টিচার মাঝে মাঝে কথা বলি, নাম্বার নিয়ে আমি কথা বলবো। যদি নাও হয় আমি কালকে স্কুলে গিয়ে কথা বলে আসবো, ঠিক আছে? তার জন্য কাঁদতে হবে না। আর তোমার লেখা তো তোমার অনেক বান্ধবী আছে, তোমাকে দিয়ে দেবে। তোমার তো অনেক বান্ধবী আছে। তোমার 5টা পর্যন্ত ওই জেগে থাকাটা একদমই উচিত হয়নি। তুমি হার্ডলি তুমি একটা টাইম করে নাও যে না আমি 2টো অবধি পড়বো, তারপর আমি শুয়ে পড়বো, এরকম একটা রুটিন সেট করো। তুমি 5টা পর্যন্ত পড়লে কি করে তুমি 6:30টায় উঠবে বলো? 1.5 ঘন্টা ঘুমিয়ে কি করে উঠবে তুমি? না, তোমাকে ডেকে তুলে বস করিয়ে দেওয়া হয়েছিল, তুমি বসে বসে ঢুলছিলে অনেকক্ষণ ধরে, তোমার বাবা ধরে দাঁড়িয়ে আছে, আর তোমাকে চোখগুলো খোলানোর জন্য নাড়া দিচ্ছে, মনি ওঠ, মনি ওঠ, মনি ওঠ। তুই উঠতে চোখটা খুলে তাকাতেই পারছিস না।
পাপা ব্রাশটা মাজন দিয়ে আনতে গেছে, তখন এসে দেখছি তুই আবার ঢাকা দিয়ে শুয়ে পড়েছিস, আবার তোকে তুলে বস করেছে, আবার তুই শুয়ে পড়েছিস। তখন ঝ্যাঁঝা দিচ্ছিলি, চিল্লামিল্লি করছিলি, আমি যাবো না, আমি যাবো না। তোর দিদি পর্যন্ত ওটাকে ডাকছিল, উনি ওঠ, তুই স্কুলে যাবি যে ওঠ। তখন আমি বললাম যে ছেড়ে দাও, ও স্কুলে গেলে এমনি শরীর অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ আজকে তার পরীক্ষা নয় যে হ্যাঁ ফাইনাল পরীক্ষা, স্কুলের ড্রেসের মাপ সে অন্যদিন নিয়ে নেওয়া যাবে। আর তোদের আজকে সেই প্রোগ্রামটাও নেই যে হ্যাঁ তুই ছাড়া সেই প্রোগ্রামটা মিস হয়ে যাবে। আর লেখা তো ওর ওই যদি ওই বান্ধবীটা যায় ওর কাছ থেকে লেখা ঠিক পেয়ে যাবে। আজকে এরকম 5টা পর্যন্ত আমি আর নেক্সট দিন আমি যেন দেখি না যে তুমি 5টা পর্যন্ত তুমি জেগে জেগে পড়ছো। আমি তোমাকে বলে দিলাম, যেদিন তোমার পড়া থাকবে তুমি আমার কাছে থাকবে, পড়বে বসে বসে শুয়ে, আমি তোমার পাশে শুয়ে থাকবো। মনে থাকবে কথাটা? চুপ করো, ওরকম কাঁদলে সব প্রবলেমের মানে ইয়ে হয়ে যায় না, কেঁদে তোমার প্রবলেমটা সলভ হবে না। চুপ করো, চুপ করো, চুপ করো।
বাপরে, মনি উঠে কি কান্না কাঁদছিল, ওকে সামাল দিতে আমার অনেকটা সময় লেগে গেছে। তো এখানে চিকেন বসিয়ে দিয়েছি, কিন্তু এখনও দেখো না আমাকে ফুলকপি আলুর তরকারি করবো, সেটা আমি কেটে উঠতে পারিনি। এটাই যা হোক করে কেটে কুটে রেডি করে বসিয়েছি, আগে একটা হোক তারপর আর একটা।
তোর বিয়ে না তোর ভাইয়ের বিয়ে?
আমার আমার ভাই নেই।
মিথ্যা কথা বলবি না। আমি যখন তোকে ফোন করলাম তুই তখন বললি না আমার নয়, আমার ভাইয়ের বিয়ে।
আমার ভাই নেই। না না না, আমারই বিয়ে।
এত ঢপবাজ কেন রে তুই?
আমার ভাই নেই তো।
গিরগিটির মতো রং পাল্টা শুধু ক্ষণিকে ক্ষণিকে।
অনেক
তারপরে ওখানে বল গ্রামের দিকে ঠান্ডা কেমন?
বিশাল ঠান্ডা।
এখানে থেকে বেশি?
হ্যাঁ,
তুই কি নিবি বল থেকে খুঁজছিস?
গেছি।
আর বোন এসছে নাকি বাড়ি?
বোন আজকে এলো।
আজকে এসছে? মানে তুই আজকে বেরিয়ে এসছিস না কালকে বেরিয়ে এসছিস?
কালকে।
আর বোন আজকে ঢুকলো, জামাইও এসছে?
হুম। পরে আসবে বিয়ে একদিন আগে।
সিরিয়াসলি বল না, কার বিয়ে?
আমার আমার
কাকার ছেলে? আমি কিন্তু গাঁটটা মেরে দেবো। রামঘাটটা খেয়েছিস তো? রামঘাটটা খাবি। মা বাবা কেমন আছে বল?
সিরিয়াস আছে আমার বিয়ে। ভালো।
ভালো আছে।
হুম।
বিয়ে কোথায় করছিস তাহলে?
বর্ধমানে যাচ্ছি।
বর্ধমানে? এর আগেবারে বললি যে একটা পছন্দ হয়েছিল, ঠিকঠাক হলো, সেটাও তো ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ, ও কি করছিল?
আবার ওটা কি করছিস?
হ্যাঁ, ক্যান্সেল হয়ে গেল।
এরকম মিথ্যে কথা কেন বলিস রে তুই?
হ্যাঁ,
বললি ভাইয়ের বিয়ে।
না না, আমার ভাই নেই তো।
গিরগিটির মতো তুই রং পাল্টাস ঘন্টায় ঘন্টায়, তাও দিনে দিনে বলবো না, ঘন্টায় ঘন্টায় তুই রং পাল্টাস।
ঘন্টায় ঘন্টা নেই, মিনিটে মিনিটে বল।
হ্যাঁ, আচ্ছা খুলতে পারিস নি বোধহয় চাবি, সেই জন্য। আসুন।
তো শুনলাম 1:30টায় ছুটি দেবে, শর্মিলির মা বললো। হ্যাঁ, এই মাত্র ফোন করেছিল, বললো 1:30টায়। আর ওর উঠে কান্না দেখতে হয়, স্কুল যেতে পারে না বলে। কি হয়েছিল ওকে আমরা ডেকেছি না ডাকিনি, মেঘা থেকে ওকে গিয়ে কি বলে প্রমাণ দে তো। কবার ওর বাবাও সেটা বলেছে যে 3 বার তোকে তুলে বসে করানো হয়েছে, তারপরও কান্না, বিছানার এ মাথা থেকে ও মাথা গড়াগড়ি খাচ্ছিল। এই এতক্ষণে ব্রাশ করছে একটার সময়, একটা না 1:10-এ, 12টার সময় ঘুম থেকে উঠে ঘড়িটা উল্টো দিকে তাকিয়ে দেখি কান্না আরম্ভ করে দিয়েছে। বাজে মেয়ে একটা। ডিম হাতটাকে আমার মুখে দিতে আসছে। এখন দুটো ডিম দিয়ে ওই পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম রান্নার জন্য, সেইগুলো দিয়ে এখন কি হচ্ছে ম্যাগি তড়িবোধ করে। আর এদিকে আমি ওই যে ফুলকপি আলু ভাজা হয়েছে, এগুলো কখন রান্না করবো জানি না। 1টা বেজে গেল, আমি এখনো খাইনি আজকে। সকালের খাবার আমার কপালাই জুটলো না, সকালের খাবার আমার কপালাই গিয়ে জুটলো না। ওই মেঘাকে রেডি করে পাঠানো, তারপরে একে তুলে এতক্ষণ ধরে সামাল দিয়ে 1-1.5 ঘন্টা, খাবারটা শুধু কপালে জুটলো না। গ্রিন টিটা আমার কালকে করা ছিল, আমি গরম করলাম, সেটা আমার খেতে সময় হলো না, ঠান্ডা হয়ে গেল। চলেন দাদা, 2 নম্বর। আমি বেরিয়ে পড়েছি কম্পিউটার ক্লাস, কিন্তু আজকে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় হবে, কে বললো আমার সন্ধ্যাবেলায় হবে? পিটপিট করে পড়ছে বৃষ্টি। আজকে এত ঠান্ডা যে কান খোলা যাচ্ছে না। আর একজনকে দেখো ঠান্ডা লাগে নাই, মাথায় গিয়ে দে দিয়ে নে। ওর কান্না দেখছিলেন তো আজকে স্কুল যেতে পারে না বলে। সবাই দেখবে, তোর বান্ধবীরাও দেখবে, তোকে লেবুল করবে কালকে।
আজকে তাড়াহুড়ো করে রান্না করে কিভাবে যে মানে চোখে মুখে গুঁজে খেয়ে আমি বেরিয়েছি মানে বলে বোঝাতে পারবো না। এদিকে জলটা ইয়েটা যেটা পিওরিটা আমরা খাই আর কি, তো ওটা খারাপ হয়ে গিয়েছিলো। আমি অনেক আগেই একটা ব্লগে বলেছিলাম, তো সেই দিন থেকে এই ভাইটা সারাতে আসে নাই। তো আজকে জায়গায় সময় হয়েছে সারাতে এসেছিলো, তো ওখানে আমার সময় আধা ঘন্টা নষ্ট হলো। এই ভাইটা আমার যেখানে গ্রামের বাড়ি, মানে আমার বাপের বাড়ি, সেই গ্রামের পাশের গ্রামেতেই এই ভাইটা থাকে। তো ও এখন এখানে কলকাতায় চাকরি সূত্রে এখন এখানে আছে। তো একদিন আমাদের বাড়িতে সারাতে এসে সব বললো যে আমি এখন এখানে থাকি, আমার বাড়ি ওখানে।
Good evening. তো এই মাত্র বাড়ি আসলাম, না সরি এই মাত্র নয় গো, একটুখানি আগে এসেছি। এসে শুধু মুড়ি খেয়েছি, ভেজিটেবিল চপ নিয়ে এসেছিলাম, মনি আর আমি মুড়ি খেয়েছি। মনি এখনো ড্রেস চেঞ্জ করে নাই, হ্যাঁ 7:30 থেকে ওর ম্যাম আসবে, সেই জন্য ও ড্রেস চেঞ্জ করে নাই। আমি এসে জাস্ট কুর্তিটা চেঞ্জ করেছি আর সোয়েটারটা যেটা পরেছিলাম সেটাই পরে নিয়েছি। বাইরে বিশ্বাস করো টিপ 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 করে ভালোই বৃষ্টি হচ্ছে। পুকুরের পাড়ে একটা বসে থাকে, আমি অনেক ব্লগে দেখিয়েছি, সেখানে ছাতা ফুটিয়ে একটা প্লাস্টিক পেতে, প্লাস্টিক বলতে মানে যেটার ভেতরে ছাতাটা নিয়ে গিয়েছিলাম, ভাগ্যে একটা প্লাস্টিক নিয়ে গিয়েছিলাম, ওটাকে পেতে আমি বসেছিলাম, আমি আর শেয়াদি। শেয়াদি খুব ভালো, শেয়াদি ছেলেও ক্লাস 9-এ পড়ে, আদিত্য একাডেমিতে পড়ে। তো ও ওখানে ওই গ্লোবাল আইকিউতেই ইয়ে করে, কম্পিউটার শেখে। তো সেই জন্য ওরও ছেলে 4টে থেকে ক্লাস, আমার মেয়েরও 4টে থেকে ক্লাস। তো সেই জন্য স্যারই আর আমি আজকে বসেছিলাম, আর কেউ আজকে ওখানে বসে থাকে নাই, সব গার্জেনরা বলে বাড়ি চলে গিয়েছিলো। তো আমাতে আর স্যারিতে যেহেতু আমরা দুজনকেই দূরে বাড়ি, আমরা বাড়ি আসতে পারি না, তো সেই জন্য ওখানে বসে থাকছিলাম। স্যারিও ছাতা ফুটিয়ে হয়েছিল প্লাস্টিক পেতে, আমিও তাই। তো গল্প করছিলাম করে তারপরে 6টার সময় ছুটি হলো, নিয়ে এই বাড়ি আসলাম। এখন আমার মনি আমাকে এক কাপ চা করে খাবে, চা করতে গেছে। আজকে বৃষ্টি হয়েছিল বলে আমি রাস্তা ধারে যে দোকানগুলো থাকে ওখানে কোথাও আমি চা খাইনি, সোজা বাড়ি চলে এসেছি ওকে নিয়ে। যে এই বৃষ্টির মধ্যে যত তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারবো তত তাড়াতাড়ি ভালো। তাই জন্য এখন মা আর মেয়ে এক কাপ করে চা খাবো।
বাড়িতে আসার পর যে টুকটাক কাজ ছিল সেসব কমপ্লিট করলাম, চা খেলাম। খাওয়ার পরে এবার পিন্টুর দোকান যাবো বলে ড্রেস ট্রেস পরেছি। তখন আমার বান্ধবী এসে ফোন করলো যে তুই একবার নিচে আয়, আমার তোর কাছ থেকে একটা ব্যাগ নেবার আছে। তো সেই জন্য নিচে গেলাম।
এক বেশি হয়রানি হোস না, একটা দুটো বার কর।
না না হয়রানি কিছু নেই, আমার সব ওইখানে সব ব্যাগগুলো ঢোকানো আছে। দাদা
আমার বান্ধবীর নাম হচ্ছে ববিতা। তো ওর মেয়ের পরের দিনে, মানে যেদিন এটা শ্যুট করেছি তার পরের দিনে কোথাও একটা ওর মেয়ের ডান্স প্রোগ্রাম আছে। তো ওর কাছে সব ব্যাগ আছে কিন্তু ছোটো ব্যাগ। তো ও আমার কাছে এসছে, বলছে তোর কাছে যদি একটু বড় ব্যাগ থাকে তাহলে আমাকে সেটা দে। তো আমি বললাম ঠিক আছে, আমার যা সব ব্যাগপত্র সব খাটের তলায় রাখা আছে। তো আমার খাটের তলা দেখো কতটা অগুছালো হয়ে আছে, এগুলোকে আমাকে টাইম মতো গুছাতে হবে।
এই টাইপেরই লাগবে।
দেখ দেখ আর ব্যাগ নেই বাবু, এই একটা আছে দেখ, যদি এটা লাগে এটাও নিতে পারিস।
কেন ওই যে ওর জিন্সের প্যান্টটা, না না এই তো এইটাতেই হয়ে যাবে। না এই টাইপের আমার অনেক আছে,
আর আছে,
এগুলো আছে আমার, ঘুরতে নিয়ে এই ওই জিন্সের প্যান্ট, ওর জ্যাকেটটা নেবো, জলের বোতল, একটু খাবার টাবার।
হ্যাঁ আমি বললাম তো আছে, যদি তোর যেটা পছন্দ হবে তুই এসে দেখে নিয়ে যা, হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এইটাই হয়ে যাবে, আমি মুছে নেবো।
ঠিক আছে, তাহলে এগুলো লাগবে না তো?
না না এইসব আছে আমার।
ঠিক আছে, তাহলে।
তো বান্ধবী বাড়ি যাওয়ার পরে তারপর পিন্টুর দোকানে আস্তে আস্তে আজকে প্রায় 9:30 বেজে গেছে। তো এখানে পিন্টুর দোকান থেকে আমরা দুজনে একসাথেই পিন্টু দোকান বন্ধ করে তারপরে বেরোলো। এখান থেকে কেক নিলাম, বিস্কিট নিলাম, নিয়ে এবারে বাড়ি যাব। বাড়িতে আজকে রান্না বলতে রুটি আমি কিনে নিয়েছি আজকে বাইরে থেকে, কারণ আজকে আর করার ইচ্ছেও হচ্ছে না, ভালো লাগছে না। সারাদিন এই ঘোরাঘুরি দৌড়াদৌড়ি, আর দুপুরে মাংস করেছিলাম, তো এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।